আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি স্টারমেকার অ্যাপ ইনস্টল করবেন এবং কীভাবে আপনি স্টারমেকার অ্যাপ আইডিটা ক্রিয়েট করবেন বা কীভাবে আপনি আইডি খুলবেন, কীভাবে আপনি পোস্ট ইত্যাদি ইত্যাদি ইট ইত্যাদি ইত্যাদি স্টারমেকারের সব কিছু কিন্তু আমি আজকে আপনাকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন স্টারমেকার। দেখুন আমি এখানে সার্চ করার পর আমার এখানে স্টারমেকার অ্যাপটা চলে আসছে। এরপর আপনি এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করার জন্য ইনস্টলে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছি আমার অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তো অবশ্যই ইনস্টল হয়ে গেছে। তো এরপর আপনাকে যা করতে হবে, ইনস্টল হওয়ার পর আপনাকে এখানে যে এনেবল নামে অপশন আছে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর অপশনে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু স্টারমেকার অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। এরপর এখানে আপনি চাইলে ভাষাটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে একটা ইংলিশ দিয়ে দিচ্ছি। তো এরপরে আপনাকে বলতেছে একটা আইডি ক্রিয়েট করার জন্য। তো আমি আপাতত আইডিটা ক্রিয়েট করতেছি না, আমি একটু ভিতরে গিয়ে দেখি অ্যাপসের মধ্যে আর কি কি আছে বা এরপরে কি করা লাগবে। এরপর আমি অ্যাপসের ভিতরে আসার পর দেখতে পাচ্ছি এখানে কিছু আইডি দেখা যাচ্ছে। তো আমাকে আইডি ক্রিয়েট করার জন্য আমাকে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডট আকার একটা আইকন আছে উপরে, আমাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইন্টার রুম একটা অপশন আছে, আমি এখানে ক্রসে ক্লিক করে দিব উপরে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছি যে আমাকে কিন্তু আমার আইডির মধ্যে নিয়ে আসছে। এখন কিন্তু আমি চাইলে এখান থেকে আমি আমার আইডিটা ক্রিয়েট করতে পারবো। এর জন্য আমাকে সিজন আপ এখানে ক্লিক করে দিতে হবে। সাইন আপে আমি ক্লিক করে দিয়েছি। এরপরে লগ ইন বা রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য নিচে দেখতে পাচ্ছেন যে লগ ইন বা রেজিস্ট্রেশন নামের যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি একটা গুগল আইডি দিয়ে আইডিটা খুলবো। ওই জন্য আমি গুগলে ক্লিক করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিডলে যে গুগল অপশান আছে আপনারা এখানে ক্লিক করে দিবেন, বা চাইলে ফেসবুক বা টিকটক আইডি দিয়েও আইডিটা ক্রিয়েট করতে পারবেন। তো এরপর আমার গুগল অ্যাকাউন্ট চলে আসছে। আমি এখান থেকে যে কোনো একটা আইডি দিয়ে আমার স্টারমেকার আইডিটা ক্রিয়েট করব। এরপর আমি ক্লিক করে দিয়েছি, একটা আইডি নিয়ে নিছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা লোড হচ্ছে। লোড হওয়ার পর আমাকে এখানে নিয়ে আসছে। আসার পর আমার এখানে নামটা তারা শো করতেছে বা একটা প্রোফাইল পিকচার শো করতেছে। এরপরে চাইলে আমি এখানে আমার জন্ম সালটা কিন্তু চেঞ্জ করে দিতে পারবো, জন্ম সালটা আমি এডিট করতে পারবো। তো এই জন্য বার্থডে এখানে আমি ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছি আমি এখানে কিন্তু একটু সেটিং করে বসিয়ে দিচ্ছি জন্মসালটা। তো আপনারা এখান থেকে বসিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো এরপরে বসিয়ে দেওয়ার পর উপরে যে সেভ নামে আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি সেভ আইকনে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে আপনার মেল, মানে আপনি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করতে হবে নিচের অপশনে। তো আমি এখানে মেল দিয়ে দিচ্ছি। এরপরে নিচে একটা কোড চাচ্ছে, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এরপর আমি সেভে ক্লিক করে দিয়েছি। এরপরে বলতেছে আপনার বয়স কি টোয়েন্টি ফোর, তো আমি বলছি ইয়েস। এরপর এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাকে আইডির ভিতরে নিয়ে আসছে। তো আইডির ভিতরে আসার পর উপর দেখতে পাচ্ছি যে আমার আইডি দেখা যাচ্ছে, নাম দেখা যাচ্ছে এবং লোগো দেখা যাচ্ছে। তো আমি এখানে যদি ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে দেখুন আমাকে আমার প্রোফাইলের ভিতরে নিয়ে আসছে। তার মানে আমার প্রোফাইলটা প্রায় ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমি এখানে একটু দেখতেছি এখানে সেটিংগুলা। এরপর আমি এখানে মুভমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু অন্যান্য আইডির ভিডিওগুলো দেখা যাচ্ছে। এরপর আমি আমার আইডির ভিতরে আবার প্রবেশ করব। এর জন্য আমাকে মি অপশানে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিয়েছি। এরপর আমাকে প্রোফাইলে নিয়ে আসছে। তো আমি প্রোফাইলটা একটু দেখব। তো এরপরে প্রোফাইলটা দেখার পরে আবার মুভমেন্টে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি চাইলে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি ইত্যাদি করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং কি চাইলে এখানে গিফট করা যাবে বা চাইলে অন্য কেউ আমাকে গিফট করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে স্টারমেকার অ্যাপ ইনস্টল করার পর কী কী করা লাগবে বা কীভাবে আইডিটা ক্রিয়েট করা লাগবে। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো অপশন আছে এবং কি এখান থেকে কিন্তু টাকা রিচার্জ করা যায়, অনেক কিছু করা যায়। তো ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে আমি অন্যান্য ভিডিওগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।